বিদেশি বিয়ে করব, কারণ বাংলাদেশে কোনো ছেলে আমার ভালো লাগে না। তো বিদেশি কোনো সুন্দর দেখে ছেলে দেখে বিয়ে করে ফেলবো, এটাই প্ল্যান আছে।
এটা কি দুবাই হতে হবে নাকি আবার?
না না না, আমার ছেলে একদম সিম্পল হলেই চলবে। দুবাই শেখ অনেক বেশি কোটিপতি সেটা লাগবে না। একটা ভালো ছেলে হবে যে কিনা আমাকে সিম্পল ভাবে মিডল ক্লাস ফ্যামিলিতে যেভাবে হয়, আসলে আমাকে দেখতে এরকম মনে হয় যে আমার অনেক মাসিক ইনকাম কত, 10 লাখের মতো থাকলেই তো মনে হয় ইনাফ।
দিলে আমার গাড়ি দেবো আমার পরে থাক, পরে
না না না, আমি শুটিং থেকে আসছি, আর আমি শুটিং এ সবসময় নিজেই মেকআপ নেই, আধা ঘন্টা 10 মিনিটে মেকআপ নিয়ে চলে আসছি।
আপু, ওয়েস্টার্ন ড্রেস পরতে কেমন লাগে?
ঘড়ির দামটা একটু জানতে চেয়েছিলাম, বলা হয়নি।
আমার ওইরকম কোনো ঘড়ি নাই, আপনারা যেহেতু দেখেই ফেলছেন, আবার কেন আমাকে একই প্রশ্ন করতেছেন?
আপু, ওয়েস্টার্ন ড্রেস পরতে কেমন লাগে?
একটা আকর্ষণ তো থাকে একটু দর্শকের।
আপনি তো অল টাইম ওয়েস্টার্নের উপরে থাকেন।
না না না, আমি শুধু ওয়েস্টার্ন ড্রেসই পরি না, আমি কিন্তু কামিজ শাড়িও পরি। আমার শাড়ি খুব পছন্দ। আমার ফেসবুকে দেখবেন আমার শাড়ির অনেক সিম্পল সিম্পল লুকের ছবি আছে। শুধু আমাকে ওয়েস্টার্ন যে দেখেন এটা কিন্তু ভুল, আমি শাড়ি পরেও আসছি।
আপনার বাপ মা চাচ্ছে আপনি পাবেন বিয়ে করবেন।
আরে আমার কোনো ছেলে নাই, আমি কোথা থেকে বিয়ে করবো? কারোর কাছে কোনো ছেলেই তো পাই না, আমি বিয়ে করবো কোথা থেকে? একটা ছেলে তো দরকার।
আচ্ছা, আপনার হাতে যে ঘড়িটা দেখতে পাচ্ছি এটা প্রাইস কত?
কোন জেলার ছেলে পছন্দ একটু বলেন, আমরা একটু দেখি।
কি
আপনার ঘড়িটা যেটা পরে আসছেন আজ আওয়ার অনুষ্ঠানে, এটা প্রাইস কত?
দাম কেন বলবো?
একটা অনুষ্ঠানে বলেছেন 22 থেকে 23 লাখ টাকার ঘড়ি আপনি ইউজ করেন।
তাহলে তো আমি একবার বলেই দিয়েছি, আমি আর এটা
কত বছর?
আজকেরটা কত?
না না, আজকের ঘড়ির প্রাইস কত?
আজকেও ওই একই ঘড়ি পড়ছে, আমার ওই একটাই ঘড়ি, ওই একটা ঘড়ি সবসময় পড়ছে।
একটা কোনটা কত লাখ টাকারটা?
তার আগে একজন মডেল বললো ভাড়া করে পরে আসেন অনেক কাপড়, আবার গিফটও পাই। আসলে আপনার ক্ষেত্রে হয়?
না না, আমাকে কেউ গিফট দেওয়ার কেউ নাই, আমাকে কেউ গিফট দেয় না। আমি যা কিনি সব আমার নিজের টাকায় চেষ্টা করি ছোট ছোট করে। আমার আসলে আমার শখ আসলে খুব ব্র্যান্ডের, মানে ব্র্যান্ডের উপর আমার একটু ঝোঁক আছে, তো একটু ব্র্যান্ডের জিনিসপত্র কেনার চেষ্টা করি, যে একটু কিছু কাজ করে টাকা জমায় চেষ্টা করি যে একটা ঘড়ি কেনার বা ভালো একটা ড্রেস কেনার, যার যেটা শখ আসলে এটা আমার শখ।
এই ঘড়িটা কোন ব্র্যান্ডের একটু শুনি।
এটা নিয়ে আমি কথা আজকে না বলি, অনেক বলছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আপনি তো বিয়ে করতে চান, আপনার পছন্দ ছেলের তালিকায় যদি আসতে, কোন জেলার ছেলে পছন্দ? কোন জেলার ছেলে পছন্দ?
কেমন ছেলে পছন্দ? কোন জেলার মানুষ পছন্দ করে?
আমি যদি বিয়ে করি, আমি ভাবতেছি আমি বিদেশি বিয়ে করব, কারণ বাংলাদেশে কোনো ছেলে আমার ভালো লাগে না। তো বিদেশি কোনো সুন্দর দেখে ছেলে দেখে বিয়ে করে ফেলবো, এটাই প্ল্যান আছে।
এটা কি দুবাইয়ের শেখ হতে হবে নাকি আবার?
না না না, আমার ছেলে একদম সিম্পল হলেই চলবে। দুবাই শেখ অনেক বেশি কোটিপতি সেটা লাগবে না। একটা ভালো ছেলে হবে যে কিনা আমাকে সিম্পল ভাবে মিডল ক্লাস ফ্যামিলিতে যেভাবে হয়, আসলে আমাকে দেখতে এরকম মনে হয় যে আমার অনেক টাকা পয়সাওয়ালা বয়ফ্রেন্ড লাগবে, এটা আমি না।
দিলে আমার গাড়ি দেবো আমার পরে থাক, পরে।
একটু ভালোবাসা দিবে, একটু কেয়ারিং থাকবে, এটাই ভালোবাসা। এরকম ছেলে পেলে আমি বিয়ে করে ফেলবো।
ছেলে তো বাংলাদেশে অনেকে অনেকে আছে,
পছন্দের
কি জানি আমার
আপনার
ছেলের ইনকাম,
চোখের সামনে, আমার চোখের সামনে কোনো এরকম আমি ছেলে দেই না।
ভালো না লাগার কারণটা কি?
আজকালকার
মাসিক ইনকাম কত থাকতে হবে?
সব ছেলেরাই 2 নাম্বার।
মাসিক ইনকাম কত থাকতে হবে ছেলে? আপনাকে ক্যারি করার মতো অবস্থা তো থাকতে হবে, সেই ক্ষেত্রে কেমন ইনকাম থাকা উচিত?
মাসিক ইনকাম কত, 10 লাখের মতো থাকলেই তো মনে হয় ইনাফ।
আপু, আপনার
No comment.
আচ্ছা, আর কোনো প্রশ্ন?
Thank you.
আচ্ছা আপু, আপু, লাস্ট আপনি বলেছেন যে হচ্ছে যে একদম সিম্পল একজন ছেলে যাচ্ছে, আর বাংলাদেশে হচ্ছে সিম্পল ছেলে তো অনেকেই পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে বাংলাদেশের ছেলেদের।